দেশের গণ্ডি ছাড়িয়ে ভারতীয় বিনোদন জগতে পা রাখছেন একের পর এক বাংলাদেশি স্টার। তারই ধারাবাহিকতায় ফের ভারতীয় ওয়েব সিরিজে নাম লিখিয়েছেন ঢাকায় ছবির জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। অভিনয় গুণে শুভ ইতিমধ্যে জয় করেছেন দর্শকের মন। বিশেষ করে বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার এ অভিনয় করে কুড়িয়েছেন সর্বমহলের প্রশংসা। তবে এমন সাফল্যের পরও অনেকদিন ধরে পর্দায় অনুপস্থিত এই অভিনেতা। চলতি বছরেও এখন পর্যন্ত পর্দায় উপস্থিত হননি শুভ। তবে কিছুদিন আগে শোনা যায় শিগগিরই মুক্তি পাবে তার নূর। সিনেমাটির পোস্টারে শুভ লুকও বেশ নজর কাড়ে দর্শকদের, যা কৌতূহল বাড়ায়। কিন্তু পরবর্তী সময়ে আলোর মুখ দেখেনি সিনেমাটি, ঘোষণার গণ্ডিতেই আটকে গেছে। তবে সম্প্রতি তুফান সিনেমার প্রিমিয়ারে দেখা যায় শুভকে। শাকিব খানের সিনেমার প্রিমিয়ারে এসে শুভ দিয়ে গেছেন নিজের নূর মুক্তির বার্তা। সিনেমাটি নির্মাণ করেছেন রায়হান রাফি। এদিকে নূর সিনেমা মুক্তির আভাসের মাঝে নতুন কাজের খবরের শিরোনাম এলেন শুভ। শোনা যাচ্ছে বলিউডের নির্মাতা সৌমিক সেনের নতুন ওয়েব সিরিজে থাকছেন আরিফিন শুভ। এ বিষয়ে সৌমিক সেনের সাথে কথা পাকা করে ফেলেছেন তিনি। তাহলে কোন সিরিজে অভিনয় করেছেন শুভ আর তার বিপরীতে থাকবেন কোন নায়িকা, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। সৌমিক সেন সর্বশেষ যুক্ত ছিলেন গত বছর মুক্তি পাওয়া জনপ্রিয় হিন্দি সিরিজ জুবলির সঙ্গে। বিক্রমাদিত্য মতওয়ানের সঙ্গে যৌথভাবে সিরিজটির চিত্রনাট্য লিখেছিলেন সৌমিক। প্রেক্ষাপট ছিল চল্লিশের দশকের শেষের দিকে মুম্বাই শহর ও বলিউডের শুরুর দিকের ঘটনা। জুবিলির মতো নতুন সিরিজেও সৌমিক পর্দায় তুলে ধরবেন পুরনো প্রেক্ষাপট। জানা গেছে সিরিজটি নির্মিত হবে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের গল্পে। তবে সিরিজটির নাম এখনও জানা যায়নি। সব ঠিক থাকলে মুখ্য ভূমিকায় দেখা যেতে পারে আরিফিন শুভ ও কলকাতায় সৌরসেনী মিত্রকে। সিরিজটির প্রযোজনায় থাকছেন অর্পিতা চট্টোপাধ্যায়। তবে এখনই সিরিজটি নিয়ে বিস্তারিত কথা বলতে রাজি নন নির্মাতা সৌমিক। তিনি শুধু বলেছেন, বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে পারছি না, তবে ভালো খবরই দিতে পারবো শিগগিরই। যদিও একাধিক সূত্রের বরাতে জানা গেছে সিরিজটিতে চূড়ান্ত হয়েছেন শুভ, শিগগিরই শুরু হবে এর শুটিং। এর আগে ভারতে দুটি ওয়েব কন্টেন্টের কাজ শেষ করেছেন আরিফিন শুভ। অরিন্দম শীলের ওয়েব সিনেমা উনিশ এপ্রিল ও রাহুল মুখার্জির সিরিজ লহুতে দেখা যাবে তাকে। উনিশ এপ্রিলের কাহিনী সত্তর দশকের একটি সত্য ঘটনা অবলম্বনে। গল্পে দেখা যাবে শহরের এক অভিজাত পরিবার, যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িত। সেই পরিবারে গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়। শুভ ছাড়াও এতে অভিনয় করেছেন অঙ্কিতা চক্রবর্তী, সৌরসেনী মিত্র, ইন্দ্রাশিস রায় প্রমুখ। অন্যদিকে পাহাড়ি অঞ্চলের গল্পে নির্মিত হয়েছে লহু। শুভ বিপরীতে আছেন সোহিনী সরকার, আরও আছেন রাজনন্দিত পাল, সৌম্য মুখোপাধ্যায়, শ্যামল চক্রবর্তী, অনুজয় চট্টোপাধ্যায় প্রমুখ। এছাড়া দেশে মুক্তির অপেক্ষায় শুভ অভিনীত দুটি সিনেমা মিঠু খানের নীলচক্র ও রায়হান রাফির নূর।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।